করে ফেলেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। দোয়া করি ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে আবারও আইছি লাইভে, কিছু কথা বলতে এলাম আপনাদের মাঝে। আবারও বলবো আমার জীবন কাহিনীর কথা, গল্প আপনাদের কাছে।
নষ্ট করে গেছে।
আমার দেশের নাম প্রথম নাম বলবো, আমার নাম হয়েছে শারমিন। আমার দেশের বাড়ি হয়েছে ফরিদপুর রাজবাড়ি। আমার ফ্যামিলিতে আমার বাবা নাই, বাবা ছোটোবেলায় মারা গেছে 1.5 বছর থেকে। মা আছে, ভাই আছে একটা বড়, আর আমি ছোট, আমার ভাই বড়। আমার ভাই বিয়ে করে হ্যাঁ সংসার না খায়, মারে দেখাশোনা করে না, আমার আম্মুরে, এমনকি আমারও না।
শেষ।
তাই আপনাদের মাঝে আমার জীবনের গল্প কিছু বলতে আইছি। কে কে আছেন লাইভে আইসেন, আমার লগে যোগাযোগ করেন, নাম্বার দেওয়া আছে, ভাইদের কাছে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে, আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন না।
রাবার নিয়ে আমার মাথায় চালু হয় না।
চালু হয়েছে কিন্তু লাইট
কিসের জন্য? আমার তো ফোন নাই যে আমার নাম্বারটা দিয়ে দেবো, ঠিকই ভাইয়ের ফোন দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে ভাইয়ের ফোনে, সেই নাম্বারে কল করলে আমার পাবেন।
লাইট নাই, কিছুক্ষণ পর গরম হয়ে গেছে, কিছুক্ষণ পর গরম হয়ে কিছুক্ষণ পর পানি এমনি গরম হয়ে বাতি লাইট নাই গেছে, কিন্তু গরম হয়ে গেছে,
আশা করি আপনি কেমন আছেন, আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজকে শুক্রবার জুমার দোয়া করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
লাইট নাই গেছে।
আমি এক অনেক অসহায় মেয়ে দেখে এই জন্য আমার কেউ পছন্দ করে না, চেহারা খারাপ দেখে। কি জানি লাগছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটি দেখছেন আমি সঠিক জানি না। দেশ ও প্রবাস থেকে যারা লাইভটি দেখছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন, যেন মেয়েটা তার একটা জীবন সঙ্গী পেয়ে যায়। তো অনেকে কমেন্ট করতেছে, অ্যাকচুয়ালি মেয়েটা ওইভাবে পড়ালেখা জানে না, বলে লাভ নেই। আমি আপনাদের কমেন্টের উত্তরগুলো দিব ইনশাল্লাহ।
তো যে যেখান থেকে লাইভটি দেখছেন একটু শেয়ার করে দিবেন। আজ মেয়েটা তার জীবন গল্প আপনাকে শেয়ার করবে, কিভাবে ছোট থেকে বড় হয়েছে এবং তার চলাফেরা এবং ফ্যামিলিতে কে কে আছে। আচ্ছা আপু, তোমার জন্মস্থান কোথায়?
ফরিদপুর রাজবাড়ী।
ফরিদপুর রাজবাড়ী। তোমার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার মা আছে, ভাই থাকতেও নাই, শুধু এক মা আছে, বাবা তো নাই, মারা গেছে।
কেন ভাই থাকতেও নাই কেন?
বড় ভাইয়ের দায়িত্ব নেয় না, সে বিয়ে করছে, হ্যাঁ এর মতন খায়। মানে ছোট বোনের একটা দায়িত্ব আছে, সেটা পালন করে না। মা অসুস্থ, তারে দেখে না, আমারে দেখবো কি?
ও আচ্ছা আচ্ছা। তোমার মা কি করে? তোমাদের পরিবারটা চলে কিভাবে?
চলে অনেক কষ্ট করে এখন বড় করছে, এখন সালার মানে নিজের পোলার কামাই খাইতে পারে না, বড় দুঃখ, অনেক হাত ছাড়া, অনেক কান্দাকাটি করে, মানুষের বাসায় কাজ করে, আমিও জোটে কাজ করি এরকম।
এখনো কি তুমি কাজ করো?
হুম।
আচ্ছা আচ্ছা। তো তোমার পরিবারে কে কে আছে বললাম? মা আছে, ভাই আছে, আর কে?
আর কি হয় না, আমার বাবা নাই।
আর বাবা নেই। তো আমাদের ভিডিওর সামনে আসার কারণটা কি?
ভিডিও আসার কারণ হয়েছে আরেকবার করছি, কোনো মনের মানুষ একটা পাইনি। আসলে আমার মার বিয়ে দেওয়ার সাধ্য নাই। আমার এক এক জায়গা থেকে বিয়ে আইছিল, সেই জায়গা থেকে যৌতুক চাইছে 2 লাখ, একটা মোটর সাইকেল চাইছে। আমার আম্মু পারবো না, কিসের জন্য? আমার আম্মু এখন 3 বেলা ভাটি খাওয়াইতে পারে না, যৌতুক থেকে যৌতুকের টাকা দিত কেমনে, দেখে ক্যান্সেল হয়ে গেছে বিয়ে।
নাম্বারটা কিসের জন্য দিছে?
তাই এখন এখন দর্শকের সামনে আইসি, যদি মনের মতো একটা মানুষ পায়, সে যদি দায়িত্ব নেয়, বিয়ে করে, ঠিক অবশ্যই যৌতুকের কিছু দিতে পারব না, সে যদি পুরো দায়িত্বটা যদি আমার নেয়, তাই দর্শকের সামনে তাই আইসি ভালো মনের একটা মানুষের জন্য,
ও আচ্ছা আচ্ছা,
যিনি ভালো একটা মনের মানুষ পায়।
ভালো মনে মানুষ পাওয়ার জন্য। আচ্ছা সুপ্রিয় দর্শক, আবারও আপনাদের বলছি, ডিসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া আছে এটা আমাদের ইউটিউব চ্যানেলের নাম্বার, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে <coughs> আপনারা যোগাযোগ করুন। এই নাম্বারে imo আছে, what'sapp আছে, এই নাম্বারে যোগাযোগ করুন, তাহলে মেয়েটার সঙ্গে আমরা যোগাযোগ করে দেবো ইনশাল্লাহ। আচ্ছা আপু, তোমার পার্সোনাল ফোন আছে?
ঠিকই। না, আমার পার্সোনাল কোনো ফোন নাই, কে আপনাকে লগে যোগাযোগ করা লাগবো। আমার মানে আমার পাইতে চাইলে আপনাকে লগে যোগাযোগ করা লাগবো। ঠিকই, ভাইয়াদের ফোন নাম্বার দেওয়া আছে, ওখানে যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে ভাইয়ের লগে যোগাযোগ করবেন। ঠিক আমার ছোটবেলায় অনেক কষ্ট, ঠিকই ছোটবেলায় বাবা হারাইছি, বাবার আদর পাইনি, মা অনেক কষ্টে মানুষ করছে।
এই যুগে
বাবা তো ১.৫ বছর থেকে মারা গেছে, বাবার আদর পাবো কিভাবে?
বলো দর্শকের উদ্দেশ্যে কি কি বলার আছে সবকিছু খুলে বলো।
যে একটা ফ্যামিলিগত চাই জিনিস, ফ্যামিলির মধ্যে আমি তো ফ্যামিলির মধ্যে বড় হইতে পারি না, অনেক কষ্টে বড় হয়েছি। যেন একটা বাবা পায়, একটা মা পায় নতুন করে, যেন তার সংসারটা সাজা রাখতে চায়, এরকম একটা মনের মানুষ চাই আমি। আমি মনে গরিব অসহায় দেখা, অনেক নিচু গরিব দেখে এই জন্য আমার কেউ পছন্দ করে না, অনেক চেহারা খারাপ দেখা, কালো দেখা, এই জন্য কেউ আমার এই করে না।
2 মিনিট পরে শুনে গেছে। ওর থেকে তোমার আমি পলাই করে 2 মিনিট।
ঠিকই আপনাদের কাছে একটা অনুরোধ, হাতে ধরে পায়ে ধরে কেউ আমার খারাপ ভাববেন না, কেউ করবেন না। আমি অসহায় দেখে আপনাদের মাঝে আবারও আইছি। আমার একটা মনের মানুষ দরকার, আর একটা ভালো একটা সে আমারে দায়িত্ব নিব, বিয়ে করবো, এরকম একটা মানুষ চাই আমি।
আমি কিন্তু কলটা লাগছে বুঝছিস, ফোনের পরে কান্নাকাটি করে
এখন সেরকম যদি কেউ থাকেন তাহলে এখানে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের লগে যোগাযোগ করবেন। আমার জীবনের কাহিনী, আমি ছোটবেলায় কেমন হয়েছি আমি বলি আপনাদের কাছে। আমার নাম হয়েছে শারমিন, আবারও বলি। আমার দেশের বাড়ি হয়েছে ফরিদপুর রাজবাড়ি। আমি তখন আমার মারা অনেক কষ্টে আমার বাপেরাই করছিল, বড় হয়েছে অনেক আগের যুগের মানুষ তো, অনেক কষ্ট করে খাইটাই করছে অনেক। আমার বাবা আমার ১.৫ বছর থেকে মারা গেছে। আমার ভাই ছিল তখন ৩ বছরের, আমার ১.৫ বছর ছিল তখন বয়স, তখন আমার বাবা মারা গেছে। আমার মা অনেক কষ্ট করছে, কষ্ট করার পরে মানুষের বাড়ি কাজ করছে, মানুষের বকাঝকা শুনছে, মানুষের কথা শুনছে, কত রকম কত কথা পাড়া গড়া খায়, কত মানুষের মারধর খায়, অনেক কষ্ট করে মানুষ করছে। সেই পোলা এখন তার পরিচয় দেয় না, তাহলে কেমন ভাবেন আপনারা বলেন? তাহলে কেমন পোলা হতে পারে যে মায়ের পরিচয় নেয় না, এত কষ্ট করে মানুষ করে বোনে আছে, একটা বোনের পরিচয় নেয় না। তাহলে আপনারা মনে করেন দেখেন কত কষ্ট আমার মারাই করে। এখন আমার মা অসুস্থ, অসুস্থ মারও তাও দেখতে আসে না। হে আমি অনেক গরিব দেখে আমার কেউ দেখাশোনা নাই দেখা, এই জন্য আপনাদের মাঝে আইসি যেন একটা মনের মানুষ যিনি পায় সে যেন আমার পুরো দায়িত্বটা নেয়। সে যদি বিয়ে করে যেরকম মানুষ হোক, আমার ওইরকমই মানুষের দরকার, কোনো সমস্যা নাই। সে যেন আমার পুরো দায়িত্বটা নেয় আর যেন বিয়ে করে এরকম। আমি একটা মনের মানুষ, আমার মার দায়িত্ব নেবো, আমার দায়িত্বটা নেবো। কারণ আমার ভাই পালাই দিতে পারে দেখে আমি পালাই দিতে পারি না, এরকম একটা মনের মানুষ চাই আমি। যেন ছোটোবেলায় অনেক কষ্ট করছি দেখে এখন কষ্ট না করে এরকম খুব কষ্ট করছে, আমার জীবনটা অনেক কষ্টে বড় হয়েছে। একবেলা খাইছি একবেলা খাইনি। এখন সে তিন মুঠো ভাত খাইতে পারে কোনো রকম, তাও অনেক ঝামেলায় পড়ে, মাসের গাল খায়, বকা খায়, মানুষের বাড়ি কাজ করে এরকম। যদি এই অসহায় মেয়ের প্রতি যদি কারো মায়া হয় তাহলে বাইকের লগে একটু যোগাযোগ করবেন। আপনাদের কাছে অনুরোধ, হাতে পায়ে ধরি, আপনারা আমার কেউ খারাপ ভাববেন না, আমি অন্য ধরনের মেয়েদের মতন না, অন্য আলাদা রকম। আপনাদের কাছে আগেও আইসি, এখনও আসি। আপনাদের অনুরোধ করে কইতেছি, আপনারা আমার কেউ খারাপ ভাববেন না, হাতে পায়ে ধরি, আমি অন্যদের মেয়েদের মতন খারাপ না। কে যদি থাকেন সেরকম তাহলে যোগাযোগ করেন বাইকের সাথে। আমার ফোন, মোবাইল, সিম কিছুই নাই। এটুকুই আমার বলার, কিছু বলার নাই। জানেনই তো কত কষ্ট করে এই করছি, বড় হয়েছে, আমার মাটা মানুষ করছে। এখন আমার মা নিজে অসুস্থ, সে তাও দেখে না। অনেকবার ফোন দেয় না, অনেকবার খোঁজ পাঠাইছে অন্যজনের কাছে যে তোমার মাটা অসুস্থ, দেখে আসো। এমন ভাই আমার বউ শাশুড়ি পায়ে ভুলে গেছে, মা কেরা বোন কেরা চিনে না। খুব কষ্ট। কে যদি আপুটারে যদি আমার যদি কেউ যদি কোনো বাইরে যদি পছন্দ করেন তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আরেক কথা বলছি, ভাইদের কাছে আমার ফোনের কথা বলবেন না, হাতে পায়ে ধরি। আমার ফোন নাই, আমার সিম নাই, কিছুই নাই। যদি কেউ মনের মানুষ করে যদি নিতে চান, আমার যদি পছন্দ হয়ে থাকে তাহলে একটা ফোনের ব্যবস্থা করে দেবেন। আপনাদের কাছে এটুকু অনুরোধ। বিপদে পড়ে অনেক গরিব দেখে বিপদে পড়ে কেউই করে না দেখে আপনাদের মাঝে আবার লাইফে আইছি। আমি পায়ে ধরে হাতে ধরে কইছি, অসহায় মেয়ের দিকে একটু যায় দেখেন আপনারা। আমার থাকতেও মানে এখন কেউই নাই বলতে, আমার মাটা শুধু আমার মাটা আছে, তাছাড়া কেউই নাই। অসহায়ের ভিতরে যে আমাকে কেউ দেখবো, যে শুনবো, খোঁজ নিবো, কেউই নাই আমার, সেরকম খোঁজ নেওয়ার মানুষ নাই। এখন আপনারা যদি আমার পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা মনে করুন যে আপনারা খোঁজ নিছেন আমার। ঠিক আমি পড়ালেখা জানি না, অন্তত মূর্খ মানুষ, পড়ালেখা করাইতে পারে নাই, বাবা নাই তো এই জন্য মা, এটুকুই আছে। যদি পড়ালেখা যদি আজকে করতাম, আজকে এই দিন দেখা লাগতো না, আজকে আপনাদের মাঝে জীবনও আমি আসতাম না, আজকে আমি অনেক ই হতাম। পড়ালেখা জানি না, মূর্খ মানুষ দেখা আপনাদের কাছে হাতে পায়ে ধরে এগুলো বলতেছি, কেউ আমারে খারাপ ভাববেন না, এটুকুই। আশা করি আজকে শুক্রবার নামাজ পড়বেন, দোয়া করবেন আমার জন্য। আমিও নামাজ পড়ে আপনাকে লোক দোয়া করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটুকুই আশা, কিছু বলার নাই আমার। ভালো থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যেটা দায়িত্ব নেই তাতে বিভাগ।